আজ আমি প্রকাশ করে দেব আমার শুভকামনার আসল রহস্য। 2010 সাল থেকে যখন আমি আর্জেন্টিনা সমর্থন করি, তখনই আর্জেন্টিনা প্রত্যেকটি খেলায় হেরে যায়। যেরকম 2010 সালে আর্জেন্টিনা হেরে যায় জার্মানির কাছে এবং বিশ্বকাপ থেকে বাদ পড়ে যায়, এবং 2014 সালে সেই জার্মানির সাথেই ফাইনালে হেরে যায়। এরপরে 2018 সালে ফ্রান্সের কাছে হেরে বিশ্বকাপ থেকেই বাদ পড়ে যায়। এরপরে 2022 সালে সৌদি আরবের সাথে আর্জেন্টিনা হেরে যায়। তখনই আমি সিদ্ধান্ত নেই যে আর্জেন্টিনা দল আর আমি সমর্থন করব না। তখন আমি সমর্থন করব স্পেনকে। তখন স্পেনও বাদ হয়ে যায় নকআউট পর্ব থেকে। এরপরে আমি সমর্থন করলাম ব্রাজিলকে, সেই ব্রাজিলও হেরে যায়। এরপরে আমি সমর্থন করলাম নেদারল্যান্ডসকে, সেই নেদারল্যান্ডসও হেরে গিয়েছে। তারপরে আমি সমর্থন করলাম পর্তুগালকে, সেই পর্তুগালও হেরে যায়। এরপরে আমি সমর্থন করলাম ইংল্যান্ডকে, সেই ইংল্যান্ডও হেরে যায়। তারপরে বিশ্বকাপ ফাইনাল 2022-এর সমর্থন করলাম আমি ফ্রান্সকে, সেই ফ্রান্সও হেরে যায় আর্জেন্টিনার কাছে। এরপর থেকেই শুরু হয় আমার শুভকামনার ফলাফল নিয়ে মানুষের মধ্যে কৌতূহল। এরপরে আমি যখন প্রথম মেট্রো রেল ভ্রমণ করি, তখন আমি কৌতূহলবশত বা বিনোদনের উদ্দেশ্যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই যে মেট্রো রেলের জন্য শুভকামনা রইল। এরপরে মেট্রো রেল কয়েক মাস পরেই ধ্বংস হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই তারাই চেনেন, তিনি বাংলাদেশের কুফা রায়হান মানে পরিচিত। যাকেই শুভকামনা জানাই তারই তোমার সারা হয়েছে। তো রায়হান ভাই, কুফা রায়হান ভাই, আপনার কাছে আমাদের শেষ একটা অনুরোধ, আপনারা মোদিকে শুভকামনা জানান এবং ইন্ডিয়াকে শুভকামনা জানান। তারা জানে আমাদের দেশকে একটু ভালো চোখে দেখে, কোন নজরে না দেখে। আমাদের এটাই আপনার কাছে শেষ আবেদন, প্লিজ জানিয়েন।